আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের আমরা বিগত কয়টি পর্ব শেষ করেছি? বিগত আমরা ষাটটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের আট নম্বর পর্ব। এই ষাটটি পর্বের ভিতরে আমরা এই মুনাফা চ্যাপ্টারের ফার্স্ট পেজ থেকে শুরু করে এই দুই নম্বর প্রশ্ন পর্যন্ত সলভ করেছি এবং আজকে আমরা তিন, চার ও পাঁচ নম্বর প্রশ্ন সলভ করব। এই চ্যাপ্টারের পুরো প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে গেলেই তোমরা প্রথম কমেন্টে দেওয়া আছে, দেখতে পাবা। ওকে, তাহলে চলো আমরা আজকের পড়া শুরু করি। তিন নম্বর প্রশ্ন, তিরিশ টাকায় দশটি দরে এবং পনেরোটি দরে সমান সংখ্যক কলা কি করছে? ক্রয় করেছে। ক্রয় করে সবগুলো কলা সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা লাভ বা কত ক্ষতি হবে? এখন এখানে আমাদের কথাগুলো কেমন যেন একটু ঘিজিমিজি পেঁচানো, এরকম না? সমস্যা নেই, একটু পেঁচানো আছে এটা সত্য, তবে আমরা সোজা করে নিচ্ছি। এইখানে ধরো এই একটা দোকান থেকে তুমি এগুলো কলা কিনছো, এই কলাগুলো কিনছো, হ্যাঁ, এখানে কয়টা কলা আছে জানো? এইখানে এই যে প্রথমে তিরিশ টাকা দিয়ে দশটি কলা, তিরিশ টাকা দিয়ে দশটি কলা এখানে আছে, তার মানে হচ্ছে তিরিশ টাকা দিয়ে দশটি কলা তিরিশ টাকা, দশটি কলা তিরিশ টাকা। ওকে, এরপরে তুমি এখানে বলছে কি পনেরোটি দরের সমান সংখ্যক কলা, পনেরোটি আবার সেই তিরিশ টাকা দিয়েই কিনছে। প্রথমে দশটা কিনছিল তিরিশ টাকা দিয়ে, এরপরে আবার পনেরোটা কিনছে তিরিশ টাকা দিয়ে। ধরো আরেকটা দোকান থেকে পনেরোটা কিনছে আবার কয় টাকা দিয়ে? তিরিশ টাকা দিয়ে, এই যে তিরিশ টাকা দিয়ে। তাহলে ধরো আরেকটা দোকানে গেছে, এই দোকানেও কলা, এখানে কি করছে, এখানে ধরো যে হচ্ছে পনেরোটা কলা কয় টাকা দিয়ে কিনছে? আবারও তিরিশ টাকা দিয়েই কিনছে, ঠিক আছে। এরপরে বলছে ক্রয় করে, এতটুকু শেষ আমাদের, এতটুকু এই যে এই আমি একটু মুছে দিই, হুম, এই যে এই এতখানি, এই এতখানি মানে এই যে আমরা এতটুকু লিখছি এতটুকুকে বুঝাইছে, ঠিক আছে। এরপরে এরপরে বলছে যে হচ্ছে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। হ্যাঁ, এখন বলছে যে এই যে কলাগুলো তুমি কিনে নিয়ে আসছো, কলা মোট কিনছো কয়টা? দশটা আর পনেরোটা, পঁচিশটা, পঁচিশটা কলা তুমি কিনছো। এখন এই পঁচিশটা কলা ভিতর থেকে বারোটা কলা, বারোটা কলা তিরিশ টাকা দরে বিক্রি করে দিছে। মানে এই যে ধরো ধরো এই হয়েছে তোমার সবগুলো কলা এইখানে, হ্যাঁ, এই যে একটু আগে যে কিনছো এই কলা সবগুলো এইখানে, এখানে থাকার পরে তুমি এইখান থেকে তুমি এবার বিক্রি করছো বারোটা কলা, বারোটি কলা তিরিশ টাকা দরে তুমি বিক্রি করছো। তোমার এই যে কলা আছে পঁচিশটা, পঁচিশটা কলার থেকে তুমি বারোটা কলা তিরিশ টাকা দরে, এই দেখো কি লিখে রাখছি এখানে, তিরিশটা, তিরিশটি লিখে রাখছি, বারোটা কলা তুমি তিরিশ টাকা দরে বিক্রি করছো।
এখন তোমাকে বলছে এই যে তুমি যে বারোটা কলা যে বিক্রি করলা, তুমি কি লাভে বিক্রি করছো নাকি লসে বিক্রি করছো, এটা বাহির করতে বলছে, তাই না? এখন দেখো এটা বাহির করার জন্য আমরা কি করব, প্রথমে এখান থেকে দশটা দশটা কলা যে তিরিশ টাকা দিয়ে কিনছে, এখানে একটা কলা কয় টাকা পড়ছে এটা আমরা বাহির করব। এরপরে এখানে পনেরোটা কলা যে তিরিশ টাকা দিয়ে কিনছে, এখানে এই একটা কলা কয় টাকা আমাদের পড়ছে আমরা এখানেও তাই বাহির করব। এরপরে এরপরে আচ্ছা আগে আমরা এতটুকু বাহির করে নিই। হ্যাঁ, তাহলে দশটি কলা তিরিশ টাকা, দশটি কলা তিরিশ টাকা, সুতরাং একটি কলা কত? তিরিশ ভাগ দশ সমান সমান কত? তিন টাকা। এরপরে আবার আবার কি, এবার হচ্ছে পনেরোটি কলা, পনেরোটি কলা কয় টাকা? তিরিশ টাকা দিয়ে কিনছে আবার টাকা, সুতরাং একটি কলা তিরিশ ভাগ পনেরো কত আসতেছে টাকা সমান সমান দুই টাকা, তাই না? শেষ, আমরা বাইর করে নিছি। এখন কি করবো জানো? এখন এক্স্যাক্টলি এইখান থেকে এইখানকার আমার একটা কলা, এই যে তিন টাকা করে যে কিনছি, এখান থেকে আমরা একটা কলা নিব, এখান থেকে আমরা একটা কলা নিব। তাহলে এক যোগ এক বা দুটি কলা কিনতে কিনেছে দিলাম। হ্যাঁ, কিনেছে কত টাকা দিয়ে? এখানে তিন টাকা, এখানে দুই টাকা, তিন দুয়ে তিন যোগ দুই সমান সমান পাঁচ টাকা দিয়ে কিনছে। ঠিক আছে, দুইটা কলা পাঁচ টাকা দিয়ে কিনছে। এখন এরপরে যে আমরা কি করছি, এই যে এইখানে এখানে যে আমরা আমরা আমি একটু হাইলাইটটা নিই, এইখানে যে আমরা বারোটা কলা তিরিশ টাকা দিয়ে যে বিক্রি করছি, লেখা মনে বোঝা যাচ্ছে না, বারোটা কলা আমরা যে তিরিশ টাকা দিয়ে যে বিক্রি করছি, বারোটা কলা যে আমরা তিরিশ টাকা দিয়ে যে বিক্রি করছি, এখানে আমরা দুইটা কলা কয় টাকা দিয়ে বিক্রি করছি এটা আমরা বাহির করব। এখান থেকে আমরা কি করছি, প্রথমে যে আমরা কিনছিলাম এখান থেকে আমরা দুইটা কলা কয় টাকা দিয়ে কিনছি সেটা বাহির করছি, এরপরে এখান থেকে আমরা দুইটা কলা কয় টাকা দিয়ে বিক্রি করছি সেটা বাহির করব। আচ্ছা, তাহলে এইবার আমরা এই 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 জায়গাটাও করবো। হ্যাঁ, এই জায়গাটাও যদি করতে যাই তাহলে হচ্ছে আহ বারোটি কলা কলার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? ত্রিশ টাকা। সুতরাং একটি কলার বিক্রয় মূল্য তিরিশ ভাগ বারো।
এত। সুতরাং দুইটি কলার বিক্রয় মূল্য কত? তিরিশ গুণন দুই ডিভাইডেড বাই বারো নাকি? এরপরে আমরা কি করব? কাটাকাটি করব। এবার যদি কাটাকাটি যদি করি, দুই দ্বারা বারোকে কাটলে কত আসে? ছয়। দেখো আমি ইংলিশ লিখি খালি ছয়। এবার ছয় দ্বারা যদি তিরিশকে কাটি পাঁচ ছক তিরিশ, সুতরাং পাঁচ টাকা। তাহলে কি দেখতেছি আমরা? এখানে আমরা যে বিক্রয় করছিলাম, এখানে আমরা যে বিক্রয় কর ইয়া সরি এখানে আমরা যে দুইটা কলা কিনছিলাম, আমাদের দুইটা কলা কিনতে খরচ হয়েছিল কয় টাকা? পাঁচ টাকা। আবার আমরা দুইটা কলা বিক্রি করছি, এই যে বিক্রয় মূল্য, তার মানে বিক্রি করছি, দুইটা কলা বিক্রিও করছি পাঁচ টাকা দিয়ে। তাহলে আমাদের কি কোনো লাভ বা ক্ষতি আছে? না, সমান সমান। পাঁচ টাকা দিয়ে দুইটা কলা কিনছি, আবার পাঁচ টাকা দিয়ে দুইটা কলা বিক্রিও করছি, আমাদের কোনো লাভ বা লস কিছুই নেই। তার মানে আমরা দেখতেছি সমান সংখ্যক কলার, আমি যদি এখানে লিখি যে হচ্ছে লাল পেন দিয়ে লিখি যে সুতরাং সমান সংখ্যক কলার বিক্রয় ও ক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হয়। শেষ। ওকে, আমি যদি আবার যদি একটাবার যদি রিক্যাপ করে দিই যে বড় হয় না কেন, হ্যাঁ হ্যাঁ, যে আমাকে প্রথমে বলে দিছিল যে হচ্ছে দশটা কলা, এই যে প্রথমে কি করছে, প্রথমে করছে কি দশটা কলা তিরিশ টাকা দিয়ে কিনছে, আবার আরেক জায়গা থেকে কলাই কিনছে পনেরোটা কলা তিরিশ টাকা দিয়ে কিনছে। তারপরে কি করছে, বারোটা কলা সে যে কিনা যে কলাগুলো সে কলা থেকে তার এই কিনা কলা থেকে বারোটা কলা সে কি তিরিশ টাকা দিয়ে বিক্রি করে দিছে, বুঝছো? এতটুকু বোঝা গেছে। এখন আমরা কি করছি, এটার ক্ষেত্রেও এই যে দশটা কলা তিরিশ টাকা দিয়ে কেনার ক্ষেত্রে একটা কলার দাম কত পড়ছে এটা বাহির করছি, এরপরে কি পনেরোটা কলা কেনার ক্ষেত্রেও একটা কলার দাম কত পড়ছে সেটা বাহির করছি। এরপরে কি করছি যে সে মোট দুইটা কলা কিনছে কয় টাকা দিয়ে, এখান থেকে একটা কলা নিছি, এখান থেকে একটা কলা নিছি, এখান থেকে একটা কলা নিছি, দুইটা কলা কিনতে তার খরচ পড়েছে পাঁচ টাকা, তার ক্রয় মূল্য পড়েছে কত, পাঁচ টাকা। এরপরে আমরা কি করছি যে সে যে বিক্রি করছে, সে যে বিক্রি করছে যে বারোটা কলা সে যে বিক্রি করছে তিরিশ টাকা দিয়ে, আমরা এইখানে বাহির করছি যে হচ্ছে দুইটা কলা, দুইটা কলা তার বিক্রি করতে, তা বিক্রি করছে সে কয় টাকা, দুইটা কলা বিক্রি করছে পাঁচ টাকা। এখন দেখতেছি আমরা তার দুইটা কলা, তার দুইটা কলার ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান, যার কারণে তার লাভ বা ক্ষতি কিছুই হয় না, যেটা এখানে সুন্দর করে আমি দিয়ে দিছি। ওকে, এরপরে আমরা যাব হচ্ছে চার নম্বরে। এবার আমরা যদি চার নম্বর প্রশ্ন যদি সলভ করি, এখন চার নম্বর প্রশ্নটা যদি পড়ি, চার নম্বর প্রশ্নটা পড়ি, বার্ষিক শতকরা মুনাফার হার, মুনাফার হার এত টাকা হলে দুই হাজার টাকা পাঁচ বছর পর দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? আচ্ছা, এই টাইপের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের কিছু সূত্র প্রথমে জানা থাকা লাগবে। আমরা আমরা এই সূত্রগুলো আমরা যখন উদাহরণগুলো সলভ করেছি, অনুশীলনে আগের পৃষ্ঠাগুলো যখন সলভ করেছি তখন আমি করে দিছি। এখন তোমরা হয়তো বা অনেকে ওই ক্লাসগুলো করো নাই, আমি এগুলো আরেকবার রিক্যাপ করে দিই। হ্যাঁ, যারা তোমরা করছো তাদের তো রিভাইজ হয়ে যাবে, আর যারা করো নাই তাদের জন্য বোঝা হয়ে গেল। আচ্ছা, এখন ধরো আমি তোমাদেরকে একটা একটা মাত্র উদাহরণের মাধ্যমে সবগুলো মনে করাই দিব, ঠিক আছে, সবগুলো বুঝাই দিব। দেখো, ধরো তুমি ব্যাংকে গেছো, হ্যাঁ, ব্যাংকে যেয়ে তুমি এক হাজার টাকা তুমি জমা রাখছো, ব্যাংকে ব্যাংকে এক হাজার টাকা তুমি জমা রাখছো। এক হাজার টাকা তুমি কয় বছরের জন্য রাখছো? ধরো তুমি এক হাজার টাকা তুমি এক বছরের জন্য রাখছো। কয় বছর? এক বছর। এক বছরের জন্য রাখছো। এক বছর পরে তুমি ব্যাংকে যেয়ে দেখো তোমার টাকা এক হাজার দশ টাকা হয়ে গেছে, হাজার দশ টাকা হয়ে গেছে। বৃদ্ধি পাইছে কয় টাকা? দশ টাকা বৃদ্ধি পাইছে। কি বললাম? আবার যদি বলি, ধরো তোমার কাছে এক হাজার টাকা আছে, তুমি এক হাজার টাকা তুমি ব্যাংকে রাখলা, ব্যাংকে রাখলা, ব্যাংকে কয়দিনের জন্য রাখলা? এক বছরের জন্য রাখলা। এক বছর পরে তুমি যে দেখো তোমার টাকা এক হাজার দশ টাকা হয়ে গেছে, বৃদ্ধি পাইছে কয় টাকা? দশ টাকা। এখন তুমি কয় টাকা রাখছিলা ব্যাংকে? এক হাজার টাকা। এই এক হাজার টাকা কি তোমার নিজের টাকা না? এই এক হাজার টাকা কি তোমার নিজের টাকা না? এই কারণে এটা হচ্ছে আসল বা মূলধন, তোমার তোমার মূলধন, এটাকে বলা হচ্ছে আসল বা মূলধন। আসল, আসল বা কি মূলধন, মূলধন। আচ্ছা, এরপরে তুমি কয়দিনের জন্য টাকাটা ঠিক রাখছো? এক বছরের জন্য রাখছো। এই এক বছরটা কি জানো? এই এক বছরটা হচ্ছে সময়, সময়। এক বছরটা কি? এক বছরটা হচ্ছে সময়, সময়। আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে তুমি যে দেখো তোমার টাকা এক হাজার দশ টাকা হয়ে গেছে, আর কি বৃদ্ধি পাইছে কয় টাকা? দশ টাকা। এই যে দশ টাকা যে বৃদ্ধি পাইছে না, এই যে দশ টাকা যে বৃদ্ধি পাইছে, এই বৃদ্ধিটা হচ্ছে তোমার মুনাফা বা লাভ। মুনাফা বা কি লাভ, মুনাফা বা লাভ। আর এই যে তোমার এক হাজার দশ টাকা, এই যে এক হাজার দশ টাকা, এই এক হাজার দশ টাকা হচ্ছে তোমার মুনাফা আসল। এক হাজার দশ টাকা কি? এক হাজার দশ টাকা হচ্ছে তোমার মুনাফা আসল। এটাকে কেন মুনাফা আসল বলতেছে? কারণ দেখো এর ভিতরে মুনাফাও আছে, আসলও আছে। এই এক হাজার দশ টাকার ভিতরে আসল আছে এক হাজার টাকা এবং মুনাফা আছে কয় টাকা? দশ টাকা। আচ্ছা, এখন এইখানে এই আসলকে, আসলকে কি দ্বারা প্রকাশ করা হয় জানো? আসলকে প্রকাশ করা হয় হচ্ছে পি দ্বারা। আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা, পিতে হচ্ছে প্রিন্সিপাল। সময়, সময়কে প্রকাশ করা হয় হচ্ছে এন দ্বারা, এনতে সময়। মুনাফা আসলকে প্রকাশ করা হয় এ দ্বারা, আর মুনাফা বা লাভকে প্রকাশ করা হয় আই দ্বারা। আমি যদি আবার যদি বলে দিই, আবার যদি বলে দিই, এই যে এক হাজার টাকা তোমার তোমার কাছে ছিল, এই এক হাজার টাকা তুমি যে ব্যাংকে জমা দিয়ে আসছো, এই এক হাজার টাকা হচ্ছে তোমার আসল। আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? আসলকে প্রকাশ করা হয় হচ্ছে পি দ্বারা, এই যে পি দ্বারা। এরপরে তুমি কয়দিনের জন্য রাখছো, যেই কয়দিনের জন্য রাখবা ওইটা হচ্ছে তোমার সময়, ওইটাকে প্রকাশ করা হয় হচ্ছে এন দ্বারা। এরপরে এটা একটু সুন্দর করে দাগাই দিই। এরপরে এইটা হচ্ছে তোমার মুনাফা আসল। মুনাফা আর আসল যদি একসাথে থাকে সেটাকে বলা হচ্ছে মুনাফা আসল। মুনাফা আসলকে প্রকাশ করা হচ্ছে এ দ্বারা। এরপরে এটা হচ্ছে মুনাফা, যেই টাকা বৃদ্ধি পাবে ওইটা হচ্ছে তোমার মুনাফা, ওইটা হচ্ছে তোমার মুনাফা। মুনাফাকে প্রকাশ করা হচ্ছে আই দ্বারা। শেষ। এখন এগুলোর সূত্র আছে, এগুলোর সূত্র আছে। সূত্রটা কি জানো? কয়েকটা সূত্র আছে। সূত্র প্রথমটা হচ্ছে I is equal P R N, I is equal P R N. হ্যাঁ, এখানে পি, পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। এখন আরটা কি? এই যে আরটা কি, মুনাফার হারটা কি? মুনাফার হার হচ্ছে, ধরো তুমি ব্যাংকে কোনো টাকা রাখলা, একশো টাকা রাখলা, একশো টাকা তুমি কয়দিনের জন্য রাখলা? একশো টাকা তুমি এক বছরের জন্য রাখলা, এক বছরের জন্য রাখলা। এক বছর পরে তোমাকে যেই মুনাফাটা দেওয়া হবে, এক বছর পরে তোমাকে যেই মুনাফাটা দিবে বা লাভটা দিবে, মুনাফা বা লাভটা দিবে, ওই লাভটাই হচ্ছে মুনাফার হার। মুনাফার হারকে অল টাইম পার্সেন্টেজ দ্বারা প্রকাশ করা হয়। মুনাফার হারকে অল টাইম পার্সেন্টেজ দ্বারা প্রকাশ করা হয়। আমি যদি আরেকবার বলে দিই, একশো টাকা তুমি ব্যাংকে রাখলা, একশো টাকা এক বছরের জন্য রাখা লাগবে। এক বছরের জন্য রাখলে তোমাকে যেই টাকা মুনাফা বা লাভ দেওয়া হবে, মুনাফা বা লাভ দেওয়া হবে, সেটাই হচ্ছে মুনাফার হার একশো টাকার জন্য। তাহলে আমাদের ক্রাইটেরিয়া কি কি? প্রথম কথা হচ্ছে প্রতি একশো টাকার জন্য এবং এক বছরের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে মুনাফার হার। এখন এইটাকে আমি যদি বাংলায় একটু লিখে দিই, আই কি? আই হচ্ছে তার মানে মুনাফা, আই হচ্ছে মুনাফা সমান সমান পি হচ্ছে আসল, পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার, আর এন কি? এন হচ্ছে সময়। বুঝা গেছে? আরেকটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে A is equal P plus I. এর ভিতরে এর ভিতরে এ কি? এ হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল।
পি কি? পি হচ্ছে আসল, আর আই কি? আই হচ্ছে মুনাফা। সোজা কথা হচ্ছে মুনাফা আসলটা হচ্ছে আসল আর মুনাফার যোগফল, বোঝা গেছে? আচ্ছা, সূত্র হচ্ছে এই দুইটাই। এখন আমরা এই দুইটা থেকে আরেকটা সূত্রে যাইতে পারি, কেমন? যেমন ধরো হচ্ছে এ, এই সূত্রটা আমি লিখতেছি, এই সূত্রটা আমি লিখতেছি, এই সূত্রটা এ ইকুয়াল পি যোগ, আচ্ছা এই যে I, I না, একটু আগে আমরা আই সমান সমান কি পড়লাম? একটু আগে আমরা আই সমান সমান পি আর এন পড়লাম, তাই না? আমরা এই আই সমান সমান পি আর এনটা আমরা এখন এখানে বসাই দিব, আই সমান সমান পি আর এন এখানে বসাই দিলাম। তাহলে পি কমন নিয়ে নিতে পারি, তাহলে ওয়ান প্লাস আর এন থাকতেছে। এইটা আমাদের আরেকটা ফরম্যাট। এখন আমাদের এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম অঙ্ক, এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম অঙ্ক আমরা এইটুকু জিনিস দিয়ে করে ফেলতে পারবো। I is equal P R N, A is equal P I, R A is equal P plus P R N, এইটুকু অংশ দ্বারা আমরা করে ফেলতে পারবো, ঠিক আছে? তার মানে আমাদের মুখস্থ করা লাগবে কি? আমাদের মুখস্থ করা লাগবে I equal P R N, এটা মুখস্থ করা লাগবে, এ is equal P যোগ আই, এটা মুখস্থ রাখা লাগবে, আর এগুলো একটু মনে রাখা লাগবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই ইয়েগুলা সংজ্ঞাগুলা, মানে কোনটাকে কি দ্বারা প্রকাশ করা হয়, আসল বা মুনাফাকে প্রকাশ করা হচ্ছে পি দ্বারা, সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা, মুনাফা আসলকে প্রকাশ করা হয় এ দ্বারা, আর মুনাফা বা লাভকে প্রকাশ করা হয় আই দ্বারা, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এই আমাদের প্রশ্নে যাই, আমরা যে প্রশ্ন সলভ করার জন্য আসছিলাম আমরা সেই প্রশ্নে যাই। আচ্ছা, এখন আমরা যদি প্রশ্নটা পড়ি, বার্ষিক শতকরা মুনাফার হার, এই যে বার্ষিক শতকরা মুনাফার হার দশ পয়েন্ট পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? হ্যাঁ, এখন এখানে এই অঙ্ক করার ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে আমরা চিহ্নিত করে নেব আমাদের কোনটা কি দেওয়া আছে। যেমন এই যে এটা কি দশ পয়েন্ট পাঁচ, দশ পয়েন্ট পাঁচ এটা আমাদের কি দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে হচ্ছে মুনাফার হার। মুনাফার হারকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করতাম, তাই না? এরপরে এত টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে, তার মানে এই যে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা, এটা কি, এটা আমার আসল। আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করতাম, তাই না? হ্যাঁ, এরপরে এটা কি পাঁচ বছরের মুনাফা কত হবে, সময় কত, সময় হচ্ছে পাঁচ বছর, সময় কত, সময় হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর বছরকে কি দ্বারা প্রকাশ করা হয়, এন দ্বারা, এন দ্বারা প্রকাশ করা হয়। এরপরে মুনাফা কত হবে, তার মানে আমার কি চাইছে, মুনাফাটা চাইছে, মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম, মুনাফাকে আমরা প্রকাশ করতাম আই দ্বারা, তাই না? মুনাফাকে ফাঁকে আমরা প্রকাশ করতাম আই দ্বারা। দেখো আমাদের কি কি দেওয়া আছে, আমাদের পি দেওয়া আছে, আর দেওয়া আছে, এন দেওয়া আছে, আমাদেরকে খালি চাইছে হচ্ছে মুনাফা কত। এটা এর মধ্যে সহজ প্রশ্ন কি আর হয়? তাহলে আমরা সূত্রই জানি, আমাদের সূত্র কি, I equal P R N. তাহলে সমান সমান পি এর মান কত পাইছি আমরা, পি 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 পাইছি হচ্ছে দুই হাজার, আসল হচ্ছে আমাদের দুই হাজার, দুই হাজার লিখলাম। এরপর গুণন রেট অফ ইন্টারেস্ট বা মুনাফার হার, মুনাফার হারকে রেট অফ ইন্টারেস্টও বলা হয়, এটা তোমাদের মনে রাখার দরকার নেই। এখন এখানে মুনাফার হার দেওয়া আছে দশ পয়েন্ট পাঁচ। এখন আমাদের আরো কিছু জিনিস বোঝা বাকি আছে, এই জিনিসগুলো আমি বুঝাই নাই, এখন বুঝাই। আচ্ছা, এখানে আর যদি থাকে তোমার হচ্ছে মুনাফার হার, নর্মালি লেখা আছে ধরো যে হচ্ছে মুনাফার হার, খালি লেখা আছে হচ্ছে মুনাফার হার, হ্যাঁ ধরো লেখা আছে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার দশ টাকা, এর মানে কি জানো? এর মানে লেখা আছে হচ্ছে দশ পার্সেন্ট লেখা আছে। এখন এখন এই দশ পার্সেন্ট মানে কি জানো? দশ পার্সেন্ট মানে হচ্ছে যখন আমরা এই দশ পার্সেন্টকে, এই মুনাফার হারকে আমরা ওই সূত্রে বসাবো, এই যে এই সূত্রে, এই যে কোনো সূত্রে আমরা এই মুনাফার হারকে যখন ব্যবহার করব, এই পার্সেন্টেজ আকারে দেওয়া থাকলে আমাদের লেখে লিখে নেওয়া লাগবে হচ্ছে দশ ভাগ একশো। এভাবে আমাদের একশো দ্বারা ভাগ করে নেওয়া লাগবে। যখন আমরা মুনাফার হারকে কোনো সূত্রে ইউজ করব বা ব্যবহার করব, তখন আমাদের ওই মুনাফার হারকে দশ ভাগ একশো আকারে লিখে নেওয়া লাগবে। কারণ কি জানো? কারণ হচ্ছে এই দশ পার্সেন্ট যেই কথা, দশ ভাগ একশো একই কথা। যদি থাকে তোমার মুনাফার হার বিশ পার্সেন্ট, তাহলে কি? তাহলে এই বিশ পার্সেন্ট যেই কথা, তা আর হচ্ছে বিশ ভাগ একশো একই কথা, বুঝছো? এই হলো আমাদের মুনাফার হার। তার মানে কি কি বলছি আমি, যখন আমরা মুনাফার হার কোনো সূত্রে ইউজ করব, মুনাফার হার যখন আমরা কোনো সূত্রে ইউজ করব, তখন আমরা কি করব, ওই মুনাফার হারটাকে আমরা দশ ভাগ একশো আকারে লিখব। আর যখন যখন আমরা ধরো যে আমাদেরকে যখন বলবে যে মুনাফার হার আমাদেরকে যখন বাহির করতে বলবে, মুনাফার হার আর কে যখন আমাদের বাহির করা লাগবে বা বাহির করতে বলবে, যা ওই ওই বাহির করার সময় আমরা এই যে এই যে I is equal P R N এই সূত্র বসায় যে আরটা পাবো, আর এর যে মানটা আসবে ওইটার সাথে আমরা একশো গুণ করে দেব, একশো আমরা গুণ করে দেব, বুঝছো? একশো আমরা গুণ করে দেবো। এখন এইটার উদাহরণ, এই যে আমি পরের যে কথাটা বললাম এটার উদাহরণ এখনো আসে নাই, এটার উদাহরণ আসলে আমরা পরে শিখাই দেবো, পরে দেখাই দেবো, ঠিক আছে? তাহলে কি, চলো এবার আমাদের ওইখানে যাই। আমাদের এই যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এখন আর দেওয়া আছে কত, দশ পয়েন্ট পঞ্চাশ। তার মানে আমরা কি করব, দশ পয়েন্ট পঞ্চাশকে আমরা কিভাবে লিখব, দশ পয়েন্ট পঞ্চাশকে আমরা দশ পয়েন্ট পঞ্চাশ ভাগ একশো এই আকারে লিখব, গুণন এন, এন কি কি পাঁচ বছর, এন কত আমাদের পাঁচ বছর না, সময় শেষ। এখন আমরা কি করব, জাস্ট কাটাকাটি করবো, আর কিচ্ছু না। আমরা জানতাম কি যে শূন্য, উপরে শূন্য আর নিচে শূন্য কেটে ফেলা যায়। আচ্ছা তোমরা কি এইটা জানো? এইটা যেই কথা, এই যে এইখানে যে আমরা করছি এটা যে কথা, এইটা নিচে একশো উপরে দুই হাজার গুণন দশ দশমিক পাঁচ গুণন পাঁচ, একই কথা। এখন আমরা কি করব, উপরে শূন্য নিচে শূন্য কেটে দেবো। গুণ অবস্থায় থাকলে, উপরে যদি সবগুলো গুণ অবস্থায় থাকে তাহলে আমরা উপরে নিচে শূন্য কাটাকাটি করতে পারবো। এই একটা শূন্য কাটা, এই একটা শূন্য কাটা, এই একটা শূন্য কাটা, এই একটা শূন্য কাটা। এরপরে এক দ্বারা আমরা যে সংখ্যাকে ভাগ করবো সেই সংখ্যায় আসবে। এরপরে কি করবো আমরা, এরপরে আমরা জাস্ট গুণ করব। এখন তাহলে কত কত গুণ হবে, দশ গুণ সরি বিশ গুণন দশ দশমিক পাঁচ গুণন পাঁচ, তাই না? এটা আমরা যদি এখন ক্যালকুলেটারে যদি গুণ করি কত কত দেখি, বিশ গুণন দশ দশমিক পাঁচ গুণন কত পাঁচ, কত আসতেছে? সরি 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 ভুল হয়ে গেছে, বিশ গুণন দশ দশমিক পাঁচ গুণন পাঁচ কত আসতেছে? এক হাজার পঞ্চাশ আসতেছে না? তার মানে আমাদের পাঁচ বছরের মুনাফা হবে কত? আমাদের পাঁচ বছরের মুনাফা হবে হচ্ছে, পাঁচ বছরের আমাদের মুনাফা হবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আসছিল না? হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। শেষ। ইজি, এত ইজি অঙ্ক হয় না। হুম, বার্ষিক শতকরা মুনাফার হার আমাদের এখানে আমি যদি আরেকবার যদি রিক্যাপ করে দিই, আমাদের এখানে মুনাফার হার দেওয়া আছে, আমাদের এখানে পি বা আসল দেওয়া আছে, আমাদের এখানে সময় দেওয়া আছে, আমাদের এখানে মুনাফা দেওয়া আছে। শেষ। এখন আমরা কি করব, I is equal P R L এই সূত্র বসাই দেবো, এই সূত্র থেকে আমরা মুনাফাটা বাইর করে নেব। Simple math. এরপরে আমরা যদি পাঁচ নম্বরে যাই, বার্ষিক মুনাফা বলতে কি, সেই মুনাফার হারই কিন্তু, হ্যাঁ, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হয়েছে। আগে ছিল দশ টাকা, পরে হয়ে গেছে কি আট টাকা। হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে, কত কম হবে, মুনাফা কত কম হবে। হ্যাঁ, এখানে কি বলছে যে হচ্ছে আমাদের মুনাফার হার, মুনাফার হার শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হয়ে গেছে। এর অর্থ কি বলতো? এই যে কথাটা যে বললো দশ টাকা থেকে কমে আট টাকা হয়ে গেছে, এর অর্থটা এক্স্যাক্টলি কি? এর অর্থটা হচ্ছে আমরা বার্ষিক, আমরা হচ্ছে মুনাফার হার বলতে কি বুঝি? মুনাফার হার বলতে বুঝি হচ্ছে একশো টাকার, একশো টাকার জন্য এক বছরে যেই পরিমাণে মুনাফা অর্জন হয়, যে পরিমাণে মুনাফা অর্জন হয় তাকে বলা হচ্ছে মুনাফার হার। তাকে বলা হয় কি? মুনাফার হার। এখন এখানে দেখো মুনাফা, বার্ষিক শতকরা মুনাফা কত কমছে? দুই টাকা কমছে। মানে কি? এর মানে হচ্ছে প্রতি একশো টাকার জন্য, প্রতি একশো টাকার জন্য মুনাফার হার কত কমে গেছে? দুই, দুইটা, দুই টাকা করে কমে গেছে। তাহলে তিন হাজার টাকার জন্য তিন বছর, তিন হাজার টাকা তিন বছরের জন্য কত টাকা কমে গেছে? হয়তো বুঝতে পারো নাই, আমি তোমাদেরকে লিখে বোঝাচ্ছি, ঠিক আছে? এখানে কি যে তাহলে আমরা লিখি যে হচ্ছে যে মুনাফার হার কমেছে, মুনাফার হার কমেছে, কমেছে কত? দশ মাইনাস আট, তাই না? কত? দুই পার্সেন্ট। এই অঙ্কটা আমরা দুইভাবে সলিউশন করতে পারি, ঐকিক নিয়মেও করতে পারি, আবার সূত্র দ্বারাও করতে পারি। হ্যাঁ, আচ্ছা, মুনাফার হার কমেছে দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট এক বছরে, তার মানে কি বুঝতেছি আমরা? যে একশো টাকায় এক বছরের জন্য মুনাফা কমছে দুই টাকা। এটা বলতে পারি না আমরা মুনাফার হার থেকে, যে একশো টাকায় এক বছরের জন্য মুনাফা মুনাফা কমেছে দুই টাকা। সুতরাং এক টাকার এক বছরের জন্য মুনাফা কমেছে দুই ভাগ একশো টাকা। সুতরাং আবার সুতরাং যে তাহলে তিন হাজার টাকার এক বছরের জন্য মুনাফা কমেছে কত? দুই গুণন তিন হাজার, তিন হাজার উপরে আসবে। এটা এটা কেমন কেন আসতেছে আমরা কিন্তু আগে থেকে বলে নিয়েছিলাম, আমি আবার বলে দিচ্ছি একটু টু ইট, যে এইখানে যে সংখ্যা থাকে ওইটা এইখানে আসে, আবার এইখানে যে সংখ্যাটা থাকে ওই সংখ্যাটা এইখানে আসে, আর এইখানে যে সংখ্যাটা থাকে এই সংখ্যাটা উপরে যে গুণ হয়ে যায়। এটা আমরা আগেই বলে দিছিলাম, আমি আবারও বলে দিছি, যাও যাতে করে তাও তোমরা বুঝতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি তিন তিন হাজার টাকার, এবার আমরা তিন হাজার টাকার এক বছরের জন্য কি আমাদের চাইছে হচ্ছে তিন বছরের জন্য কত কমছে, আমাদের কাছে এইটা চাইছে, তাই না? তাহলে তিন বছরের জন্য মুনাফা কমেছে কত টাকা? দুই গুণন এইটাও কিন্তু এই যে এই জিনিসটা, এই যে তিনটা, এই তিনও কিন্তু এইখানে গুণ আকারে আসবে, গুণ আকারে বসবে, ঠিক আছে? এই তিনও এখানে গুণ আকারে বসবে। তাহলে দুই গুণন তিন হাজার আগে থেকেই ছিল, তিন হাজার গুণন তিন ডিভাইড বাই একশো, শেষ। এরপরে কি করবো আমরা? কাটাকাটি করব। আমি বলছিলাম উপরে যদি গুণ আকারে থাকে তাহলে নিচে শূন্য উপরে শূন্য কাটা যায়, তাহলে একটা শূন্য একটা শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এরপরে এক দ্বারা ভাগ করা যায় না করা যায়। এরপরে আমরা যদি গুণ করি, গুণ করার পরে আমাদের অ্যান্সার আসবে কত? তিন তিরিকে নয়, তার মানে হচ্ছে নব্বই গুণন দুই, নব্বই দুগুণে কত? একশত আশি টাকা, একশত আশি টাকা। তাহলে আমাদের মুনাফা কমবে কত? একশত আশি টাকা। এখন এই এই প্রশ্নটা আমরা তোমার হচ্ছে সূত্র দ্বারাও সলিউশন করতে পারি। সূত্র দ্বারা কি, সূত্র দ্বারা কিভাবে? আমাদের দেখো এখানে কি কি দেওয়া আছে, আমাদের এখানে কি কি দেওয়া আছে, আমাদের এখানে আসল দেওয়া আছে, আসল দেওয়া আছে তিন হাজার টাকা, এটা কি? এটা হচ্ছে পি। তারপর সময় কত? সময় হচ্ছে তিন বছর, এটা কি? এন। হুম, এরপরে মুনাফার হার দেওয়া আছে, এই যে মুনাফার হার দেওয়া আছে কি? আর। আমাদের কি কি দেওয়া আছে তাহলে? মুনাফার হার দেওয়া আছে, পি দেওয়া আছে, এন দেওয়া আছে। আমাদের চাইছে কি? আমাদের চাইছে হচ্ছে মুনাফা কত কম হবে। আমাদের চাইছে কি? আমাদের চাইছে হচ্ছে আই.
আই চাইছে, তাহলে আমরা সূত্র বসাবো। সূত্র যদি বসাই এইখানে, আচ্ছা এটা এদিকে থাকুক, যে I equal P R N. তাহলে এখন এখন পি কত দেওয়া আছে? পি দেওয়া আছে তিন হাজার টাকা। আর কত দেওয়া আছে? আর আমরা পাইছি দুই পার্সেন্ট। আমরা কি বলছিলাম, যখন সূত্রে আমরা মুনাফার হার ব্যবহার করব তখন আমরা কি করব, ভাগ আকারে লিখে দেব। ভাগ কি? ভাগ একশো দিয়ে লিখে দেব। তার মানে আমরা মুনাফার হারকে আমরা দুই দ্বারা, দুইকে আমরা একশো দ্বারা ভাগ দিয়ে দিছি, গুণন এন, এন কত? এন হচ্ছে তিন বছর। শেষ। তাহলে কি এই শূন্য শূন্য কাটা, অন্য কালার দিয়ে কাটি তাহলে সুন্দর দেখা যাবে। এই শূন্য, এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা। এরপরে কি ক্যালকুলেশন করে আসবে কত? ক্যালকুলেশন করে আসবে হচ্ছে একশত আশি টাকা। শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো, একদম ইজি প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা আমরা এতটুকুই রাখতেছি, নেক্সট ক্লাসে আমরা এর পরে থেকে সলভ করব। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের কাছে অবশ্যই শেয়ার করবা, আর যদি না ভালো লাগে অবশ্যই তোমাদের শেয়ার করার দরকার নেই। ওকে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।